হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ সুজি ও হাফ কাপ বাদাম দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দেড় চা চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বাদাম। বাদামটা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। তো বাদামটা যতক্ষণ না খুব ভালো মতো ভাজা হচ্ছে একটু এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে বাদামটা খুব সুন্দর মতো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে বাদামটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর বাদামটাকে তুলে নিয়ে সাইডে রেখে দেবো এটাকে ঠান্ডা হওয়ার জন্য। তো দেখুন, এটাকে এখন রেখে দিচ্ছি সাইডে ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি ওই একই পাত্রে আবারও প্রায় দেড় চা চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে এই সাথে দিয়ে দিচ্ছি। জিরেটাকে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তো জিরেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে সুজি দিয়ে দিয়েছি। সুজিটাকে এই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু এটাকে ভেজে নিলেই হবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন, এটাকে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর এখানে যে কাপ মেপে আমি এখানে সুজি নিয়েছি ওই কাপ মেপে দু কাপ পরিমাণে জল দিয়ে দেবো। এখানে যতটা সুজি তার ডবল পরিমাণে জল নিতে হবে। তো সুজিটা হালকা হালকা করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে করে দিয়েছি। তারপর এখানে দু কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর একদম লো ফ্লেমে সুজিটাকে খুব ভালো করে জলের মধ্যে ভাবে মিশিয়ে নিতে হবে। ক্রমাগত নাড়াচাড়া করতে করতে সুজিটা খুব ভালো মতো এর সাথে মিশে যাবে। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুবই ভালোভাবে এটাকে এভাবে একটু মিশিয়ে নিতে হবে। এটা মেশাতে মেশাতে ক্রমাগত একটা ডো মতো রেডি হয়ে যাবে। তো এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি। ওই সাথে এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো। ওই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। এরপর সব কিছু দিয়ে খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। এইভাবে এটাকে নাড়াচাড়া করতে করতেই খুব সুন্দর মতো মেশানো হয়ে যাবে এবং এটা একটা ডো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এটাকে এই জন্য বারবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এটাকে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর এখানে সব শেষে দিয়ে দেব প্রায় এক চা চামচ পরিমাণে এখানে কসুরি মেথি। কসুরি মেথিটাকে নিয়ে এইভাবে হাতে করে একটু গুঁড়ো করে নেব, তারপর এটাকে চারিদিকে ছড়িয়ে দেব। এই কসুরি মেথিটা দেওয়ার পর খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। কসুরি মেথি দিলে এর ফ্লেভারটা খুবই ভালো হবে। তবে কসুরি মেথি যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে আপনারা এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচনো দিতে পারেন। তো ধনে পাতার পরিবর্তে এখানে কারি পাতাও দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে এর ফ্লেভারটা খুবই ভালো হবে। তো দেখুন সব কিছু দিয়ে এখানে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি এবং এটা দেখেই বুঝতে পারছেন বেশ সুন্দর একটা নরম ডো মতো রেডি হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব, তারপর একটু ঠান্ডা করে নেব। তো দেখুন এটা খুব ভালো মতো একটা ডো মতো রেডি হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, তারপর একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। তারপর এটাকে একটু হালকা ঠান্ডা করে নেব, তাহলে এটা মিশ্রণটা রেডি করতে সুবিধা হবে। এখন এটা খুবই গরম আছে, তো এটাকে এভাবে একটু ছড়িয়ে দিলাম। এদিকে যে বাদামটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম বাদামটা এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপর এই বাদামটাকে একটা কৌটোর মধ্যে সরি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে বাদামটাকে নিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। এটা খুব ফাইন মতো গুঁড়ো না করলেও চলবে, একটু দানা দানা থাকলে ভালোই হবে। এটা খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে। তো আপনারা চাইলে এটাকে একটু হামাল দিস্তার মধ্যে দিয়েও আধ ভাঙা আধ ভাঙা করে নিতে পারেন, তবে এটাকে আমি মিক্সিং জারের মধ্যেই দিয়ে দিচ্ছি। তো পুরো বাদামটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। তো দেখুন এরপর এটাকে ঢাকা দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। তো দেখুন এটা এখন খুব ভালো মতো করে গুঁড়ো করে নিয়েছি, কিছুটা দানা দানা আছে, আবার কিছুটা খুব ভালো মতো গুঁড়ো হয়ে গেছে। এই অবস্থায় এটাকে রেডি করে নিয়েছি। এদিকে আমাদের সুজির যে ডোটা রেখেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। এরপর এখানে ওই যে বাদামের গুঁড়োটা করেছি ওই বাদামের গুঁড়োটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। বাদামের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো করে ডো মতো করে আবারও মিশিয়ে নেব। তো দেখুন এখানে পুরো বাদামটা খুব ভালো করে দিয়ে দিচ্ছি। বাদামটা দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন এরপর এটাকে দিয়ে খুব ভালো করে একটু এভাবে মেখে নেব। ডোটা যেহেতু খুবই নরম আছে, এই বাদামের গুঁড়োটা এর সাথে খুব ভালো মতো মিশে যাবে। তো এটাকে এই জন্য ক্রমাগত হাতে করে খুব ভালো করে ঠেসে ঠেসে একটু মেখে নিতে হবে, যাতে বাদামটা এই সুজির মিশ্রণের মধ্যে খুব ভালো মতো মিশে যায়। তো বন্ধুরা আজকের এই রেসিপিটাকে আপনারা স্কুলের জন্য বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারেন। ভীষণই খাস্তা এবং ভীষণই মুচমুচে একটা রেসিপি। বাড়িতে গেস্ট আসলেও আপনারা চায়ের সাথে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর আমি হাতে করে এইভাবে এটাকে ঠেসে ঠেসে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো ডোটা ভীষণই মসৃণ মতো রেডি হয়েছিল। তো দেখুন এরপর এটাকে খুব ভালো করে মেশানো প্রায় হয়ে এসেছে।
তো দেখুন এইভাবে এটাকে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর থেকে একটু মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। তো এটা যেহেতু তেল দিয়ে ভাজা আছে, হাতে আর তেল লাগানোর কোনো প্রয়োজন নেই, এটা হাতে আর লেগে যাবে না। তো দেখুন এরপর আমি এটার থেকে একটু করে লেচি নিয়ে নিচ্ছি। তারপর এইভাবে একটু লম্বা লম্বা করে হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা কাটলেটের আকারে এগুলোকে গড়ে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে গোল গোল করেও তৈরি করতে পারেন, তবে আমি এগুলো একটু লম্বা লম্বা পাতলা পাতলা করে একটু এরকম ধরনের কাটলেটের শেপে এগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখুন এখানে একটা আমার রেডি হয়ে গেছে। এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই চটজলদি এগুলো রেডি হয়ে যাবে। তো দেখুন এরপর একটু একটু করে মিশ্রণ নেব আর হাতে করে এভাবে একটু লম্বা লম্বা করে নেব এবং প্রত্যেকটা যাতে একই মাপের হয় সেরকমভাবে এগুলোকে তৈরি করে নিতে হবে। তো দেখুন এভাবে হাতে করে একটু করে নিচ্ছি আর এইভাবে একটু লম্বা লম্বা করে তৈরি করে নিচ্ছি। তো দেখুন এখানে দুটো মতো রেডি হয়ে গেছে। ওই একই পদ্ধতিতে আমি সমস্ত কাটলেটগুলোকে রেডি করে নেব। তো দেখুন এখানে সবগুলোই রেডি হয়ে গেছে। একই মিশ্রণ দিয়ে অনেকগুলোই এখানে তৈরি হয়েছে। তো দেখুন এরপর এগুলোকে আমি একটা স্যালারি তৈরি করে নেব। স্যালারিটার মধ্যে একটু ময়দা দিয়ে তৈরি করে নেব। তাহলে এগুলো যদি স্যালারির মধ্যে ডুবিয়ে ফ্রাই করা হয় তাহলে আবারও ভীষণই খাস্তা ও মুচমুচে মতো এগুলো রেডি হবে। তো এই জন্য আমি এদিকে একটা পাত্র নিয়ে নেব। তো একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে দু চামচ পরিমাণে এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লোরের ব্যবহারও করতে পারেন। তো ময়দার সাথে এখানে একটু দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ ও সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ওই সাথে এখানে আবারও হাফ চা চামচ পরিমাণে একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। কসুরি মেথির পরিবর্তে আপনারা ধনে পাতার ব্যবহার করতে পারেন। তো এরপর এখানে খুবই অল্প পরিমাণে জল দিয়ে এটার একটা বেশ পাতলা মতো স্যালারি তৈরি করে নিচ্ছি। তো দেখুন এভাবে জলটা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন এরকম একটা পাতলা মতো স্যালারি তৈরি করে নিতে হবে, খুব বেশি পুরো হলে এটা চলবে না। এরকম পাতলা মতো একটা স্যালারি রেডি করে নিয়েছি। এরপর আমি ওই যে কাটলেটগুলো তৈরি করে রেখেছি ওখান থেকে একটা করে নেব আর এই স্যালারির মধ্যে এগুলোকে একটু ডিপ করে নেব। তারপর এগুলোকে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। তো এদিকে তেলটা আমি আগে থেকে গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছি। তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে এগুলোকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু করে স্যালারির মধ্যে ডিপ করে এগুলোকে দিয়ে দিচ্ছি। হাতে করে দিতে সুবিধা হবে সেজন্য আমি এগুলো হাতে করেই দিয়ে দিলাম। এরপর একদিকটা প্রায় দেড় থেকে দু মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি, তারপর অপর দিকটা উল্টে দিচ্ছি। তো দেখুন নিচের দিকটা খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে আরেক দিকটা উল্টে দিয়ে এদিকটাও প্রায় দেড় মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এগুলো ভেজেছি, একদমই লো ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে এগুলো বেশি তেল টেনে নেবে। এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তো দেখুন এরপর উল্টে পাল্টে দু দিকটাই খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মতো একটা কালার এসেছে। এরপর এগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর এক্সট্রা তেলটা একটু ঝরিয়ে নেব।
তো ময়দার স্লারিতে ডিপ করার জন্য এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, এখানে প্রথম ব্যাচেরগুলো হয়ে গেছে, ওই একইভাবে আমি দ্বিতীয় ব্যাচের কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। তো এই একইভাবে আমি এগুলোকে তিন ব্যাচে করে ভেজে নিয়েছিলাম। তো দেখুন, এখানে দ্বিতীয় ব্যাচের যে কাটলেটগুলো করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি একইভাবে। তো এইভাবে ওগুলো ভাজা হতে থাক, ততক্ষণ এগুলোকে আমি সার্ভ করে দিচ্ছি। এইভাবে আমি দেখুন পরপর তিনবারে করে এগুলোকে ফ্রাই করে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে এবং সুজির সঙ্গে বাদাম দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ সুন্দর হয়েছিল। তো দেখুন, এরপর এগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো কতটা খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে। ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি এবং সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। তো দেখুন, এরপর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা ভীষণই নরম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। দেখা হচ্ছে পরের রেসিপিতে।